আমি মোহাম্মদ রিয়াজ, দীর্ঘদিন বিএনপির রাজনীতির সাথে জড়িত থেকে প্রার্থী, ৬ নম্বর প্রার্থী। যে নির্বাচন, এই নির্বাচনে সবাই আমার পাশে দাঁড়াবেন, আমাকে ভোট দিবেন। ভোট দিয়ে জয়যুক্ত প্রার্থী হিসাবে সকলের কাছে দোয়া। বিগত ২০ বছর থেকে দলের সাথে আমি এখন বিএনপির কাউন্সিলর পদপ্রার্থী। কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
আমরা যোগ্য ব্যক্তি চাইতেছি এবং রিয়াজের ভোট করতেছি, রিয়াজের প্রার্থী হিসেবে দেখতেছি।
এবং রিয়াজ আগ থেকে দলের মধ্যে জড়িত, যুব দল আসিল, ইয়ে দল আসিল, থাকার পর এখন বিএনপি চলে গেছে, তাই সেক্রেটারি প্রার্থী হয়েছে। আমরা চাই হেরে ভোট দিয়ে জয়যুক্ত করি, আঙ্গ পাশে খাড়া করানো।
রিয়াজ ভাইকে আমরা খাড়া করাইছি বর্ডার লাই। রিয়াজ ভাই যোগ্য প্রার্থী এ বলে আমরা খাড়াইছি।
এখন ভোটের ওই সময় হয়েছে, এখন ভোট দিয়ে রিয়াজ কাকা সেক্রেটারি প্রার্থী হয়েছে, আমরা ইনশাল্লাহ।
তোমার রিয়াজ ভাই খাইছে, আমরা এনে চাই।
কিছু চাই না, আর যতজন প্রার্থী হয়েছে মানে ওরা ভালো না, ওরা অন্য অন্য দলের তো না, এখন প্রার্থী হয়েছে। রিয়াজ আগ থেকে আঙ্গ দলের মধ্যে জড়িত, অতএব আন্দোলন সংগ্রামের শখ সংগ্রামে এতে ছিল। টান দেওয়ার বন্যার টাইমে হে ফান দিছে, এনি যদি লগে আন্ডি আন্ডি ব্যাগ জায়গা দিছে। আর হে বাঙ্গো চোখের তল আঙ্গ বাতি যা বালা, এই কারণে আমরা হেরে প্রার্থী বাঁচি।
উনি আমার সাথে চট্টগ্রাম বিভাগীয় সমাবেশ গেছে, কুমিল্লার সমাবেশ গেছে, বিভাগীয় সমাবেশ গেছে এবং মাইজদি গেছে এবং ফেনী গেছে। উনি বিভাগীয় সমাবেশ যতগুলো আছে ততগুলো আমার সাথে অংশগ্রহণ ছিল। আমি তার সাথে অংশগ্রহণ করছিলাম এবং ত্রাণ বিতরণ টাইমে আমি অংশগ্রহণ করেছি।